হ্যালো গাইস, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে ফাহমিদ ফেরদৌস মুস্তফা, কিন্তু ওর ডাক নাম হচ্ছে গৌরব।
গৌরব।
তো গৌরব এখন আমাদেরকে পাঁচটা সূরা শোনাবে। সুরা ফাতিহা, সুরা নাস, সুরা ফালাক, সুরা ইখলাস এবং সুরা লাহাব।
লাহাব।
তো এখন আমরা এই ছোট্ট বন্ধু গৌরবের মুখ থেকে এই সূরাগুলো এখন আমরা শুনবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং সবাই গৌরবের জন্য দোয়া করবেন, ও যেন সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারে, শিখতে পারে। সবাই ওর জন্য বেশি করে দোয়া করবেন। তো চলুন আমরা এখন কথা না বাড়িয়ে গৌরবের মুখ থেকে কোরআনের পাঁচটি ছোট ছোট সূরা এখন আমরা শুনে আসি। তো প্রথমে সুরা ফাতিহা দিয়ে আমরা শুরু করতেছি। গৌরব, সুরা ফাতিহা দিয়ে শুরু করো। সুরা ফাতিহাটা বলো।
সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
এখন সুরা ফালাক বলো।
সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এখন সুরা নাস বলো।
সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সুরা ইখলাস বলো।
সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।